ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন তোমাদের মাঝে বর্ণনা করব দড়ি লাফানো বা স্কিপিং রোপ এই জিমের উপকারিতা নিয়ে। এই স্কিপিং রোপটা যদি তোমরা নিয়মিত করো বা দড়ি লাফানো যেমনটা যদি তোমরা প্রতিদিন করো, তাহলে তোমার শরীর এবং মনের দুটোরই উপকারিতা আছে। তা আমি তোমাদের এগুলোই বর্ণনা করব। আর বিশেষ করে ভিডিওটি স্কিপ না করে A to Z দেখবেন এবং নিয়মিত জাম্প রোপ করবেন, তাহলে অবশ্যই সুস্থতা থাকবে তোমার শরীর এবং তোমার মন। শারীরিক উপকারিতা, অর্থাৎ শারীরিক এবং মানসিক দুটোই উপকারিতা আছে। তার মধ্যে শারীরিক উপকারিতাটা আগে আমি তুলে ধরি। দূরত্ব ওজন কমাতে সাহায্য করে এবং ক্যালোরি বেশি পড়ে, অর্থাৎ ক্যালোরি বেশি পড়া যায়। ওকে, তারপরে 2 নম্বর আছে হার্ট শক্তিশালী করে, হৃদরোগের ঝুঁকি কমায়। হার্ট শক্তিশালী করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তারপরে হাত পা কোমরের পেশি শক্তিশালী করে। যদি কোনো পেশি দুর্বল থাকে তাহলে সেই পেশিটাকে শক্তিশালী করে তোলে। শারীরিক ফিট এবং শরীরটা তোমাদের ফিট থাকবে এবং টোন্ড হয় এবং শরীরটা শক্তিশালী হয়। তারপরে হাড় শক্ত হয় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। ওকে, তারপরে মানসিক উপকারিতা। মানসিক উপকারিতা কী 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 দেখো, স্ট্রেস ও টেনশন কমায়, মন ফ্রেশ থাকে, মনোযোগ ও রিফ্লেক্স বাড়ায়। অন্যান্য উপকারিতা, তাহলে অন্যান্য উপকারিতাগুলোর মধ্যে কী আছে দেখো, ডায়াবেটিক্স এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিক্স এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। খুব কম সময়ে ভালো ব্যায়াম হয়। তারপরে যে কোনো জায়গায় দাঁড়িয়ে করা যায়। এটাই হলো এই জিমের অন্যান্য উপকারিতা। এবং কতক্ষণ সময় ধরে এই জিমটি করা উচিত? যারা নতুন আছেন তাদের জন্য 5 থেকে 10 মিনিট এবং যারা অভ্যস্ত হয়ে গেছেন তাদের জন্য 20 থেকে 30 মিনিট এই জিমটি করা উচিত। তারপরে সতর্কতা কি দেওয়া যায়? খালি পেটে এবং হালকা খাবার পরে এই জিমটি করবেন। অতি ভরা পেটে এই জিমটি করবেন না, নইলে শারীরিক ক্ষতি হতে পারে এবং রিক্রিয়েশন দেখা দিতে পারে। এবং হাঁটু ও কোমরের যদি বেশি পরিমাণে ব্যথা থাকে তাহলে এই জিমটি আস্তে আস্তে করবেন, অল্প কম সময় করবেন। আর এই জিম করার সময় খুব ভালো জুতো পরবেন বা খালি পায়ে এই জিমটি করবেন। আপনি চাইলে এই জিমের একটা রুটিন এবং শারীরিক সুস্থতা থাকার জিম করার একটা রুটিন তোমাদেরকে আমি বলে দিতে পারি। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। ওকে, টাটা।